ইফতার পার্টির মাধ্যমে সম্প্রীতির বার্তা গোয়ালপোখরে তৃণমূলের গ্র্যান্ড আয়োজন। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি যখন রাজ্য জুড়ে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে, ঠিক তখনই তৃণমূল কংগ্রেস একের পর এক ইফতার পার্টির মাধ্যমে সম্প্রীতির বার্তা দিতে চাইছে। তারই নজির দেখা গেল উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকে। সোমবার সন্ধ্যায় গোয়ালপোখর পঞ্চায়েত সমিতির চত্বরে বিশাল ইফতার পার্টির আয়োজন করেন রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রব্বানী। এদিনের অনুষ্ঠানে শুধু স্থানীয় নেতাকর্মীরাই নন, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে একাধিক রাজনৈতিক ও প্রশাসনিক ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। ইফতার পার্টির মাধ্যমে বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে একত্রিত করে সম্প্রীতির বার্তা দিতে চেয়েছে তৃণমূল কংগ্রেস। গোলাম রব্বানী বলেন, ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার। এই ধরনের আয়োজনের মাধ্যমে সকল ধর্মের মানুষকে একত্রিত করাই আমাদের লক্ষ্য। বিজেপি যতই বিভাজনের রাজনীতি করুক, আমরা সম্প্রীতির মধ্যে দিয়ে এক নতুন বার্তা দেব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল নেতৃত্ব সহ স্থানীয় প্রশাসনিক আধিকারিকরা। ইফতার পার্টির মাধ্যমে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে সৌহার্দ্যের পরিবেশ আরও দৃঢ় হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। শেষ পর্যন্ত ইফতার পার্টির মাধ্যমে গোয়ালপোখরের সম্প্রীতির পরিবেশ আরও দৃঢ় করার বার্তা দিল তৃণমূল কংগ্রেস।
जो है रमज़ान मुबारक का महीने का मुबारक हो आप लोगों को। और हमारे मुख्यमंत्री ख़ासतौर से ऑनरेबल चीफ मिनिस्टर ममता बनर्जी का एक पैगाम है, धर्मो जार जार उत्सव सवाल। आज इस सब में इफ्तार में हमारे पास बैठे हुए हैं डीएम साहब, उनके साइड में आईजी साहब हैं, हमारा नॉर्थ बंगाल का काफ़ी इफिशिएंट ऑफिसर है, डीएम साहब भी काफ़ी इफिशिएंट ऑफिसर है। उसके बाद जो है डीआईजी साहब हैं, सुबीर साहब, राजेश साहब आईजी और सुबीर साहब डीआईजी साहब हैं। उसके बाद एसपी साहब भी हैं हमारा थॉमस, और उनके बाद जो है एसडीओ मैडम है, अभिषेक चौरसिया है हमारा एडीएम। ये सारे इधर कन्हैया अग्रवाल साहब हैं, सारे चेयरमैन और सब प्रधान, उप प्रधान, पंचायत समिति के सभापति, उप सभापति, जिला परिषद के मेंबर, सारे सभाधिपति, सारे लोग एमएलए, सारे लोग आज हम लोगों ने ग्वालपोखर में एक गंगा जमुना गंगा जमुनी तहजीब का जो है आगाज़ किए हैं। ये मुख्यमंत्री का पैगाम है। ये जो है आगाज़ बल्कि नहीं, ये हम लोग प्रैक्टिस कर रहे हैं हर हमेशा कि हिंदू मुस्लिम सिख ईसाई हम लोग एक साथ कैसे मिलके हिंदुस्तान में हज़ारों साल से हैं, लाखों साल कैसे रहेंगे, इनका पैगाम देने के लिए ये इफ्तार होता है। और ठीक इसी तरह से जब दुर्गा पूजा होता है तो दुर्गा पूजा में हम लोग पूजा के लिए पूजा का हम लोग उत्सव में शामिल होते हैं। उसके बाद होली का उत्सव होता है, उसमें शामिल होता है। आप लोग देखे होंगे कि बंगाल में एक तरफ इफ्तारी इफ्तार पार्टी चल रही थी और दूसरे तरफ होली चल रहा था। एक बूंद किसी पर जो है रंग नहीं पड़ा। ये बंगाल की इतिहास है, ये बंगाल की जो है ऐतिह्य है, ये बंगाल की जो है सब सिविलाइजेशन है। और लोग कहते भी है कि what Bengal see today, rest of India will see tomorrow. और बंगाल जो है बुद्धिजीवी लोगों का ये स्टेट घर है और यहाँ से हिंदुस्तान में फ्रीडम की आगाज़ यहीं से हुई है, आज़ादी की आगाज़। उनके बाद नोबेल विनर से लेकर के आपका आर्टिस्ट, आपका सिनेमा सिनेमा में, फिल्म में, सब चीज़ में जो है बंगाल जो आगे गया है। और ये कवि कवि गुरु रविंद्रनाथ टैगोर का स्टेट है, स्वामी विवेकानंद का स्टेट है, ये सुभाष चंद्र बोस का स्टेट है, काजी नजरुल इस्लाम का स्टेट है। ये स्टेट जो है ममता बनर्जी का है, इसलिए यहाँ ये नफरत, ये जो है हम लोग नफरत का दुकान सब बंद करवा दिए हैं, मोहब्बत के दुकान जो स्टार्ट किए हैं दो हज़ार ग्यारह से।
রমজান মাস চলছে। আজকে আমাদের রাজ্যের মন্ত্রী এবং আমাদের জেলার অভিভাবক উনি আমাদের দাওয়াত দিয়েছেন, সেই কারণে আমরা আসতে মানে এসছি ওনার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। কয়েকদিন পরে খুশির ঈদ আছে, সেজন্য অগ্রিম গোটা জেলাবাসীকে জানাই ঈদ মোবারক, খুশির ঈদ। সবাই একসঙ্গে ভালো মতো করে ঈদ সবার ভালো কাটুক এবং সবাই আমরা একসঙ্গে থাকি এবং জেলার উন্নয়ন একসাথে করব, কাঁধে কাঁধ মিলিয়ে থাকব।
একমাত্র রমজান মাস গোটা বছরে দেখা যায় ইসলাম ধর্মাবলম্বীদের জন্য একত্রিত হওয়ার, সমবেত হওয়ার একটা বড় জায়গা, কিন্তু সেখানে দেখা যায় যারা ক্ষমতাসীন থাকেন তারা জনসংযোগ করার চেষ্টা করেন।
নিশ্চয়
আজকে দেখা গেল চাঁদের হাট, কে নেই, গৌতম পাল স্বয়ং রয়েছে এবং প্রত্যেককে দেখতে আমরা আমরা দেখতে পাচ্ছি মানুষের সঙ্গে তারা ভাব বিনিময় করছেন, শুভেচ্ছা বিনিময় করছেন। এটা কি ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের জনসংযোগের একটা রাস্তা হলো?
না, সেটা তো আছেই। আমরা পুরো টিম, আমাদের জেলার সমস্ত এমএলএরা আমরা একসঙ্গে কাজ করছি, আমরা প্রত্যেকেই কলিগ, আমরা কম্পিটিশন থাকে কে কত বেশি কাজ করতে পারে, কিন্তু আমরা দলের ক্ষেত্রে আমরা এক, এবং যখন যেখানে হবে আমরা ঝাঁপিয়ে পড়বো, মানে বিরোধীর এগেনস্টে আমরা ঝাঁপিয়ে পড়বো, এটা নিশ্চিত আছে আমাদের মধ্যে।
ডেফিনেটলি।
এবং আমরা সবাই মিলে একসঙ্গে সার্বিক ক্ষেত্রে জেলার উন্নয়নের ক্ষেত্রে আমরা সবার একমত থাকি সবসময়।
এখানে উপস্থিত আছেন মন্ত্রী সাহেব।
অনেক ধন্যবাদ।
আজকে ইফতার পার্টিতে সবাইকে নিমন্ত্রণ জানিয়েছিলেন। আইজি সাহেব আছেন, ডিএম সাহেব আছেন, আইজি সাহেব, ডিআইজি সাহেব আছেন, এসপি সাহেব আছেন, আমার পাশে রায়গঞ্জ পৌরসভার চেয়ারম্যান আছেন, সভাধিপতি আছে গৌতম পাল, এমএলএ আছেন করণদিঘির। মোটামুটি চাঁদের হাট বলা যায়, গোটা জেলার যারা ভিভিআইপি যারা আছেন তারা সবাই আজকে উপস্থিত আছেন। আজকে আমরা সবাই মিলে একটাই দোয়া করেছি যে আল্লাহ তাআলা যারা রোজা করেছেন তাদের সবারই রোজা কবুল হোক। আর আমরাও এখন যেহেতু আমরা একটা রাজনৈতিক ব্যক্তিত্ব, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় একটা কথা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আজকে মোটামুটি এখানে উৎসবের মেজাজ ছিল। আগাম আমরা সবাইকে ঈদের মুবারকটাও দিয়ে দিচ্ছি, কেন হয়তো হতে পারে সেদিন আমার সঙ্গে দেখা না হোক। আপনাদের মাধ্যমে সবাইকেই আজকে যারা এখানে শরিক হয়েছেন আমাদের ইফতার পার্টিতে, সবাইকে অগ্রিম ঈদ মুবারক। খুব ভালো প্রোগ্রাম করেছেন রব্বানী সাহেব, ওনাকে সত্যি আমি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে মোটামুটি আজকে একটা গেট টুগেদারের মতো হলো, সবাই আমরা ইফতার পার্টিতে আমরা সবাই অংশগ্রহণ করলাম, ডিএম সাহেব সবাই ওখানে উপস্থিত আছেন। একটাই আবার আপনাদের মাধ্যমে একটাই কথা বলবো যে আমরা সবসময় আমাদের মুখ্যমন্ত্রী সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করেন। খুব ভালো লাগছে যে এখানে আমরা সব মিলেমিশেই এই ইফতার পার্টিতে আমরা সবাই অংশগ্রহণ করেছি। আগামী দিনে আপনাদের মাধ্যমে আমরা এই জেলাতে আমাদের এখানে কারো কোনো, সবাই এখানে মিলেমিশেই আমরা থাকি, আগামী দিনেও থাকবো, আগেও ছিলাম। আপনাদের মাধ্যমে সবাইকে অনেক অনেক পবিত্র রমজান মাসে অনেক অনেক মুবারক এবং অগ্রিম ঈদ মুবারক।